আপনারা জানেন কোনো নিরাপত্তা নেই। প্রিয় ভাইরা, আমরা ব্যাংকের স্বাধীনতা চাই। ব্যাংকের
এসি রুমে বসে রাজবাড়ি ঘুরাবেন, আপনাদের সেই সুন্দর নীল নকশা আমরা কখনো বাস্তবায়ন হতে দেব না।
আমরা বাংলা ভাষায় একটা কথাই বুঝি, আমরা আমাদের আমানতের নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা এবং মুনাফার নিরাপত্তা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে ঘরে ফিরবো, নয়তো আমরা ঘরে ফিরবো না। আমরা আছি এখানে রাজপথে, কিন্তু প্রতিনিধি দল বের হয়ে আসার পরে আমরা রাজপথে থাকবো না। আমরা কারো চোখ রাঙানি দেখবো না, আমরা কারো ভয় দেখবো না, আমরা কারো হুঙ্কার শুনবো না। আমরা ব্যাংকিং ব্যবস্থাকে অচল করে দিব। দেখি বা সাধারণ গ্রাহকের স্বার্থ উপেক্ষা করে, সাধারণ গ্রাহকের সাথে অবিচার করে আপনারা কিভাবে অর্থনৈতিক ব্যবস্থাকে সচল রাখেন। হ্যাঁ, আমরা সাধারণ গ্রাহক, আমরা একটা দেশে যদি ব্যাংকের প্রতি সাধারণ গ্রাহকদের, সাধারণ মানুষদের আস্থা পুরোপুরি না থাকে, আপনারা কিভাবে দেশের অর্থনীতিকে, ব্যাংকিং সেক্টরকে সচল রাখবেন?